বিক্রি করার আশায় বিক্রি করার আশায় কিনতেছি। আপাতত এক সপ্তাহ মানে দশ দিন রেস্ট দিব গরুগুলাকে।
আচ্ছা আচ্ছা। ও সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট। এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে হাট। তো আজ শনিবার ছাব্বিশে ষোলোই মার্চ এপ্রিল দুই হাজার বাইশ। আমরা যেখানে অবস্থান করছি এখানে একটু কম দামের মধ্যে কুরবানি টার্গেটের সার গরুগুলো বিক্রি হচ্ছে। তো এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। চলেন কথা বলতে চাই। দাম দর চলছে। বললেন, দাম বললেন কত?
দাম বলছি ভাই চৌষট্টি বলছি ভাই,
পঁয়ষট্টি। কত? চৌষট্টি। কত চাইলেন? সাতষট্টি আর চৌষট্টি। এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। সাতষট্টি আর চৌষট্টি। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। সাতষট্টি আর চৌষট্টি দাম দর চলছে। এটা এটাও দুই দাঁত। এটা কত চাচ্ছেন? ছিয়াত্তর। কত বললেন? এটা কত বললেন? সত্তর আর ছিয়াত্তর। সত্তর আর ছিয়াত্তর। এই যে এটা দাম দর চলছে। এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। কত চাচ্ছেন চাচা? কত? পঁয়ষট্টি। কত বলতেছে চাচা? ষাট। বিক্রির দাম? আচ্ছা আচ্ছা, একষট্টি। এই যে এটি সর্বশেষ একষট্টি হাজার হলে বিক্রি হবে।
বাহাত্তর হলে বেচবো, বাহাত্তর ষাট।
আমরা একটু চলে যাই এই পাশে। এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাই কি কত চাচ্ছেন? কত? কত? আটান্ন হাজার। কত বলতেছে? কত কত বলতেছে? কত বললো?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলছে।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। বিক্রির দাম? বিক্রির দাম কত? পঞ্চাশ থেকে কিছু কম হলে বিক্রি হবে। এই যে এই পাশে দেখছি একটা, এটার তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো?
জি ভালো নাই ভাই।
কেন ভাই?
জি বাজারের অবস্থা ভাই।
বাজার অবস্থা খুব খারাপ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে রেট কাস্টমার কম।
কাস্টমার কম, ব্যাংক বন্ধ আবার খোলা বসে বললো কে।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে কয়েক হাট ঘুরাইলেন নাকি আজকেই?
না না ভাই, এটা আজকেই আজকেই কিনছে।
কত চাচ্ছিলেন দাম?
বান্ন ভাই।
বাউান্ন। কত বলতেছে? কত?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। দাঁত কি হবে কুরবানিতে?
হ্যাঁ দাঁতটা তো দুই দাঁত।
দাঁত বে। ও দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত, দুই দাঁত।
দাম বললেন? দাম বললেন কত?
তেতাল্লিশ বলছি।
তেতাল্লিশ। তেতাল্লিশ।
দাম দর চলছে।
এটা হবে না ভাইয়া। ওই সাড়ে ছয় নেবেন, সাড়ে ছয় নেবেন, একদম সাড়ে ছয় হাজার। হাট প্রায় শেষ। গরু কয়েকটা রাখবো ভাই, কয়েকটা করে রেখে দেবো।
তাহলে এটা লাস্ট চুয়াল্লিশে ছাড়বেন?
ভাই পঁয়তাল্লিশ হলে দিব ভাইয়া।
ও পঁয়তাল্লিশ হলে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি।
তবুও লো যাবে এক হাজার
পঁয়তাল্লিশে বিক্রি করলে এক হাজার লস হবে, তার মানে বাজারটার অবস্থা খুব খারাপ।
যাবে ইনশাল্লাহ, এক হাজার লো যাবে। খারাপ ভাই, আসলে কি খারাপ হতো নাকি ব্যাংক বন্ধ, এই জন্য আর কি ভাই।
আচ্ছা, ব্যাংক বন্ধের জন্য। আচ্ছা আচ্ছা,
ব্যাংক বন্ধ, পাটি কম।
হ্যাঁ, এই যে এই পাশে একটা দেখছি, এটা তথ্য নিতে চাই। ভাই কত যাচ্ছেন? আটান্ন। এই পাশে একটা দেখছি, এটা আমরা একটু তথ্য দিতে চাই।
ভাই এটা কত রে? আর দাম চা হাত করার ইয়া ষাট ভাঙে কত কয়েক কয় কত দাঁত দিছে?
এই যে দাম দর চলছে,
ষাট দাঁত।
চার দাঁত। কত চাইলেন? কত চাইলেন? বাহাত্তর চাওয়া। বললেন, দাম বললেন ভাই?
বেচা কত ভাই? বেচা কত ভাই? আমি ষাট ভাঙিতে বলছি।
ষাট ভাঙতে বলছেন, বাহাত্তর।
হবে না তাহলে তুমি কিনছো বোকা, গরু রাখার জন্য গরু কিনছো নিজের।
কত চাইলেন লাস্ট? কত চাইলেন? কত চাইলেন?
ওই পা
উনসত্তর। এই দেখছেন, উনসত্তর হাজার টাকা চাচ্ছে।
ওইটা ভাই গরু বেচবে লাগি, ঠিক আছে?
এটা কি কার জন্য কিনছেন?
ভাই কার জন্য কিনবো ভাই? নিজের ব্যবসার জন্য।
নিজের ব্যবসার জন্য।
জি ভাই,
আজকে কি বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসি, বিক্রি কেনার জন্য, বিক্রি করতে কেনার জন্য বিক্রি করব, বিক্রির উদ্দেশ্যে।
হ্যাঁ, মানে বিক্রির জন্য কিনছেন।
হ্যাঁ, বিক্রির জন্য কিনছি, আর বিক্রি হইতেছে না, রাখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বিক্রি হচ্ছে না, এখন রেখে দিবেন।
কারণ হ্যাঁ প্রচণ্ড গরম ভাই, পার্টি পার্টি তো নাই, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
পার্টি পার্টি নাই, তাছাড়া গরুর দাম একটু কম পাওয়া যাইতেছে, তিন চার হাজার কম পাওয়া যাইতেছে।
কম পাওয়া হচ্ছে, এজন্য বিক্রি করতে এসে কিনছেন। আচ্ছা, এখন মানে বিক্রি করতে এসে যখন দেখলেন রেটটা কম তখন কিনতেছেন।
রেস দেওয়া দু চারটা করে রাখবো আর কি, যা যা তারপর তারপরে হ্যাঁ মানে কিছুদিন পরে বেচবো, মানে দাম বাড়ার সম্ভাবনা বেশি আর কি, দশটা দিন পর
দু চারটা করে রাখবেন, তারপরে মানে কিছুদিন রাখবেন, তারপরে বিক্রি করবেন। তো কয়টা কিনলেন? আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন? কয়টা কিনলেন?
গরু আপাতত আমার পাঁচটা আছে ভাই।
আসেন দেখি কোনটা কোনটা কিনছেন, আমরা একটু দেখি। এটা কিনছেন? এই যে দেখাই, এই দুটাও কিনছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই দুটা কিনলেন কত ভাইয়া?
এই দুটা কিনছি ভাই আমি তেত্রিশ হাজার, একশো তেত্রিশ।
একশো তেত্রিশ। এই যে একশো তেত্রিশ। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁতাল, দুই দাঁত। একশো তেত্রিশ কিনা। তাহলে এখন এগুলো নিজে বাসায় রাখবেন, আট দশ দিন রেস্ট দিবেন, তারপরে আবার বিক্রি। তো এখন এই দুটো যদি নিতে চাই কত হলে বিক্রি করবেন?
দেখা যাক দুই হাজার লাভ হলে বেশি দেবো এই জায়গা।
দুই হাজার লাভ হলে বিক্রি করে দেবেন, মানে পঁয়ত্রিশ হলেই ছেড়ে দিবেন। এই যে, তা আর কয়টা কিনবেন?
দেখি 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 দেখা যাক কিনা কি।
কিনা আছে মাল জি ভাই,
এটাও কিনছেন? ও, এটা কত দিয়ে কিনছেন?
এটা কিনছি মানে হ্যাঁ এটা কিনছি না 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 ভাই, অত লাভ কিনছে নাই।
কত দিয়ে?
এটা কিনছি আমি বাহাত্তর হাজার দিয়ে।
বাহাত্তর। এখন কত হলে বিক্রি করবেন? এক হাজার লাভ হলে ছেড়ে দিবেন
দেখা যায় দু হাজার লাভ লাভ হলে ছাড়বো, আর নাহলে রাখা মানে বেশি করে উদ্দেশ্য এটা রাখার জন্য।
রাখার জন্য। আচ্ছা আচ্ছা, রাখবেন কুরবান সপ্তাহ দশ দিন রাখবেন, তারপর কুরবানিতে, ও কুরবানি কুরবানির আগেই,
বর্তমান রাখবো দশ দিনের মধ্যে, দশ দশ দিন, হ্যাঁ সপ্তাহ দশ দিন রাখবো আর কি। কুরবানিতে না ভাই, মানে সেমাইদের আগে আগে একটু টান আসবে, কিন্তু গরুর বাজার একটু টান আসবে, আজ তখন সেল করবো।
হ্যাঁ হ্যাঁ, তখন সেল করবেন। আচ্ছা, আর কোনগুলা কিনছেন চলেন তো।
কোথায় যাবো?
এখানে একটা দাম দর চলছে,
আচ্ছা ঠিক আছে ভাই, দুইটা। আচ্ছা ও ভাই, এটা কত রে?
এক লাখ বিশ শুনেই কিন্তু চলে যাচ্ছে,
আরে ভাই দিব কত? হ্যাঁ আশি ভাই কত দিব? আশিতে তো
আশি ভাঙ্গে দাম বলছে। কত বললেন? কত বললেন?
আশি হাজার বলছি ভাই।
আশি হাজার। ভাই কত চাইলো?
ভাই চাচ্ছে উপরে।
এক লাখের উপরে, দুই দাঁত,
না ভাই, দাম চাইলে তো হবে না ভাই, বিক্রি দিবি ভাই।
আশি হাজার।
ভাই একটা মাল লাগে দিবি।
আচ্ছা, আপনি তো হাটে কিনা হাটে বিক্রি করেন নাকি?
জি ভাই,
তো কেনাকাটার মধ্যে আছেন।
জি ভাই, জি।
আজকে এখানে টোটাল কয়টা কিনলেন?
আমি কিনছিলাম টোটাল, প্রথমে কিনছিলাম ষাটটা, তারপরে পরে কিনছিলাম দুইটা, দুইটার মধ্যে চারটে বিক্রি করছি, পাঁচটা রাখিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, নয়টা। আর পাঁচটা রেখেছেন, এগুলো বাসায় থাকবে।
হ্যাঁ পাঁচটা রাখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, পাঁচটা রাখা।
আরও কিছু কিনবেন, কিনে বিক্রি করবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন তো।
Zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখিয়ে যে এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দিতে চাই।
হ্যাঁ।
কত ভাই দাম কত? পাঁচপান্ন। কত বলছে ভাইয়া? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। বেচা বিক্রি টার্গেট আটচল্লিশ। এই যেটি সর্বশেষ আটচল্লিশ হলে বিক্রি হবে। এই দেখেন লাস্ট আটচল্লিশ। এই পাশে এক জোড়া দেখছি আমরা, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই। ভাইয়া কেমন জোড়াটা দাম? একশো বিশ, মানে ষাট করে বলছে, দাম বলছে ভাই। কত পর্যন্ত গেছে? দুই পর্যন্ত। আপনার টার্গেট লাস্ট একশো ছয় সাত। একশো ছয় সাত হলে এই জোড়াটা বিক্রি হবে। এগুলো কি দাঁত হয়েছে? দাঁত দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। বাইরে কি বিক্রি হলো? বিক্রি হলো? কততে বিক্রি হলো এটা? পঞ্চাশ। এই দেখছেন এটা পঞ্চাশ হাজারে বিক্রি হয়ে গেছে অলরেডি। আমরা একটা দেখানো চাইছি। দাঁত হয়েছে? এক মাসের মধ্যে দিতে যাবে। পঞ্চাশে বিক্রি হয়ে গেছে।
ভাই কি খবর?
খবর ভালো ভাই।
হয়েছে বেচা কিনা? হয়েছে? সবাই তো নাকি ঘুরে নিয়ে যাচ্ছে।
দুই একটা তো ঘুরবে ভাই, সব গরু তো হাটের বিক্রি হবে না ভাই।
ঘুরবেই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত চাইলেন বলেন তো? ছেষট্টি। বিক্রির দাম ভাই? তেষট্টি চৌষট্টি হলে বিক্রি হবে। দাঁত কি হয়েছে? দাঁত দুই দাঁত, তেষট্টি চৌষট্টি। এই যে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।